30 ফিট বাই 48 ফিট জমির মধ্যে আজকের প্রজেক্টটি নিয়ে আসছি, যেখানে থাকবে আপনার 5টি বেডরুম, 3টি বাথরুম, একটা স্টোর, একটা কিচেন রুম, দুটি ব্যালকনি, একটি ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এবং নান্দনিকভাবে আধুনিক মানের একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা করতে কত টাকা খরচ হবে, কি পরিমাণ মালামাল লাগবে, আজকে সব কিছু আপনাদের কাছে A to Z explain করব ইনশাআল্লাহ। আজকের প্রজেক্টটিতে আমরা যেটি দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ এস্টিমেটিং অ্যান্ড কস্টিংটি একদম মাটি কাটা থেকে শুরু করে বিল্ডিংটি রং টাইলস করা পর্যন্ত সব কিছু এক্সপ্লেন করব। সো না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতন খুবই সুন্দর এবং নান্দনিক মানের একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা করেছি মোহাম্মদ সজীব নামে এক ভদ্রলোকের জন্য। উনি ভদ্রলোক ইতালিতে থাকেন, ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুর সদরে। ভদ্রলোক আমাদের কাছে ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা চেষ্টা করেছি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়িটি ড্র করার জন্য। আমরা আপনাদের কাছে নিয়ে আসছি ভদ্রলোকের সুবাদে। দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি, বর্তমানে কাজ চলমান অবস্থায় রয়েছেন ভদ্রলোকের। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা যেই এক্সটেরিয়র ডিজাইনটি এখন দেখতে পাচ্ছি, আপনার কষ্টের টাকায় একটি স্বপ্নের বাড়ি, নান্দনিক বাড়ির ডিজাইন তৈরি করবেন, সেই কারণেই এই প্রজেক্টটি আপনাদের কাছে নিয়ে আসছি। এই বাড়ি সম্পর্কে বিস্তারিত যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে অথবা আপনিও যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে। জানালার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জানালাগুলোকে আমরা বক্স করে দিয়েছি। সামনে বারান্দার জন্য টালি টিন দিয়েছি, একটি ফোর্স আছে, এই ফোর্সটি একতলায় শেষ হবে, সে কারণে আমরা এটাকে আর দোতলা এক্সটেন্ড করি নাই। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল ছাদে, জানালায় এবং বারান্দা সব জায়গায় আমরা কিন্তু বিটের ব্যবস্থা করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন এতক্ষণ।
এখন হচ্ছে আপনাদের কাছে আমি একদম ছাদটাকে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা যে বেডরুমগুলো, বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন রেখেছি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। এই সব কিছুর সম্পূর্ণ মেজারমেন্ট আমরা কিন্তু 2D floor প্ল্যানে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। সো একটা রিকোয়েস্ট করব, না টেনে অবশ্যই দেখে থাকবেন। আর বাড়ি করার এখন হচ্ছে সবচেয়ে সুবর্ণ সুযোগ, সবচেয়ে উত্তম সময় হচ্ছে এখন। এখনই আপনার বাড়ি করার জন্য নেমে যাওয়া উচিত, যাতে করে আপনার এই শীতের সময় আপনি বাড়িটি কাজ কমপ্লিট করতে পারেন। প্রিয় বন্ধুরা, চার কর্নারে চারটা বেডরুম আমরা রেখেছি। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল মাঝ বরাবর একটি প্রেয়ার রুম আছে, মাঝখানে একটি ডাইনিং রুম, পাশে একটি ড্রয়িং রুম রেখেছি, একটা স্টোর আছে, তিনটা বাথরুম আছে, তার মধ্যে দুটি অ্যাটাচড, একটি কমন রেখেছি, দুটি ব্যালকনি রেখেছি, একটি স্টেয়ার রুম দিয়েছি আমরা এমনভাবে যাতে করে দোতলার লোক দোতলায় যেতে পারে, একতলার লোক একতলায় থাকতে পারে। আপনিও চাইলে আপনার জমির পরিমাপের আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেই জন্য আপনাকে যেটি করতে হবে, স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলবেন, আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আপনাকে ড্রয়িং করে আপনার ড্রয়িংটি আপনার বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করবেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িতে একদম টপ ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, প্রতিটি রুমের জুম আউট করে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন একদম টপ থেকে কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে। লম্বা জমি 30 ফিট বাই 48 ফিট জমির মধ্যে আমরা এভাবে সাজিয়েছি। প্রতিটি রুমে এয়ার ভেন্টিলেশনের ব্যবস্থা রেখেছি। একটি পরিবেশ বান্ধব বাড়ি, একটা রুম করবেন, একটি বাড়ি করবেন, সেখানে যদি আপনার আলো বাতাস নাই আসে তাহলে কিন্তু আসলে অস্বাস্থ্যকর একটা পরিবেশ বিরাজ করে। আপনার আলো বাতাস আসলে কিন্তু ইলেকট্রিসিটি কমও আসে, ঠিক আছে না? সো যখনই বাড়ি করবেন অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নেবেন, পরামর্শ নিয়েই বাড়িতে হাত দেবেন, তাহলে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি করতে আপনি ব্যাগ পেতে হবে না। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি শরীয়তপুরের বদলগের জন্য করেছি আমরা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন অথবা বিশ্বের যেখানে থাকেন না কেন, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে ইনশাআল্লাহ আমরা আপনাকে সুন্দর আকর্ষণীয় ডিজাইন করে দেব। আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন হচ্ছে 2D প্ল্যানটা দেখবে। 30 ফিট বাই 48 ফিট জমির মধ্যে আমরা বাড়িটির ডিজাইন করেছি। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে 7 ফিট 4 বাই 7 ফিটের একটি ফোর্স। স্টেয়ার দিয়ে প্রবেশ করব, 6 ফিট 6 বাই 15 ফিট 4-এর একটি স্টেয়ার রুম থাকবে। বিল্ডিংয়ে প্রবেশ করলে একটি ডাইনিং রুম পাবো। ডাইনিং রুমের বাম পাশ হচ্ছে একটি ড্রয়িং রুম, খেয়াল করেন। এই মাঝখানে হচ্ছে ডাইনিং রুম 14 ফিট বাই 16 ফিট 7, পাশে হচ্ছে 7 ফিট 7 বাই 8 ফিট, এখানে ড্রয়িং প্লেস থাকবে। ফ্রন্ট সাইডে দুটি বেডরুম থাকবে, 11 ফিট বাই 15 ফিট করে দুটি বেডরুম, দুটি বেডরুমের সাথে দুটি ব্যালকনি রেখেছি, দুটি বেডরুমের সাথে দুটি অ্যাটাচ টয়লেট আমরা রেখেছি, স্টোর রুম রেখেছি একটি, কিচেন রুম রেখেছি একটা, একটি কমন টয়লেট রেখেছি। প্রিয় বন্ধুরা, পিছনে দুটি বেডরুম আর একটা হচ্ছে প্রেয়ার রুম। সব কিছু মিলিয়ে এই বাড়িটি করতে 1452 স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়েছে। আমরা 6 ইঞ্চি করে স্টেয়ারের ধাপ দিয়ে ইনশাল্লাহ এই বাড়িতে প্রবেশ করব। সব কিছু মিলিয়ে হয়তো সম্ভাব্য 14টি কলামের মধ্যে আমরা এই বাড়িটি কমপ্লিট করেছি। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই বাড়িটির ফুল ডিজাইন বইটি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা আপনি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন এবং ড্রয়িংটি সংগ্রহ করতে পারেন। প্রিয় বন্ধুরা, বাড়িটির 2D প্ল্যানটি দেখেছি আমরা। চলুন আমরা বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখে আসি। আমরা সজীব ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি 1452 স্কোয়ার ফিট জমিতে 30শে অক্টোবর 2024 ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। তখনকার বাজার রেটের আলোকে কলাম পর্যন্ত কাজ করতে এই বাড়ির মধ্যে খরচ পড়বে 5,16,260 টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে এই বাড়িতে খরচ পড়বে 4,79,448 টাকা। ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ এই বাড়িতে কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে 3,87,886 টাকা। সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটির একতলা কমপ্লিট করতে 13,83,445 টাকার ইট, বালু, রড, সিমেন্টের প্রয়োজন পড়বে। ফিনিশিং আইটেমের জন্য ফিনিশিং আইটেম যেখানে আপনার টাইলস থাকবে, ওয়াল টাইলস থাকবে, বেডরুমের দরজা, বাথরুমের দরজা, রান্নাঘরের দরজা, জানালার গ্রিল, গ্লাস, বারান্দার রেলিং, মেইন গেট, ইলেকট্রিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ এবং সিভিলের ঠিকাদার মানে কন্ট্রাক্টর যে রাজমিস্ত্রি খরচের টাকা দিবেন 240 টাকা করে পার রেট ধরেছি আমরা। আরও দিতে হবে 10,48,171 টাকা। সব কিছু মিলিয়ে 24,31,616 টাকার মধ্যে আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িতে কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা এরকম নান্দনিক বাড়ির ডিজাইন প্রতি বৃহস্পতিবার, রবিবার এবং মঙ্গলবার আপলোড করে থাকি সন্ধ্যা 6টায়। আপনিও যদি আপনার আগ্রহ থেকে থাকে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার জায়গার আলোকে আপনাকে রিকোয়ারমেন্ট অনুযায়ী একটি ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করে ভিডিও আপলোড করার জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।